কুয়াশা দিয়ে গাড়ি চালানোর কিছু নিয়ম কানুন বলে দেই। প্রথমত, রাত্রেবেলা আমরা যখন অতিরিক্ত কুয়াশায় গাড়ি চালাবো তখন হেডলাইট, পার্কিং লাইট এবং ইমার্জেন্সি লাইটটা জ্বালিয়ে রাখবো। এতে বিপরীত সাইডের গাড়িগুলা আমাদেরকে লক্ষ্য করবে। প্লাস একটু পরে পরে হেডডিপ বাড়িয়ে দিব। আর দিনের বেলা যখন আমরা গাড়ি চালাবো কুয়াশা দিয়ে, তখন যদি বেশি কুয়াশা হয়, যেমন এখন সকাল আটটা তিরিশ মিনিট, এখনো প্রচন্ড কুয়াশা, তো যেই রাস্তাগুলোতে গাড়ি স্পিড বেশি থাকে ওই রাস্তাগুলোতে আমরা কি করব, হেডলাইট, পার্কিং লাইট এবং ইমার্জেন্সি লাইটটা জ্বালিয়ে রাখবো। আর যদি হালকা কুয়াশা হয় তাহলে পার্কিং লাইটটা জ্বালিয়ে রাখবো, কিন্তু আমরা অতিরিক্ত সতর্ক থাকবো।